নমস্কার বন্ধুরা, আমি soma, Happy Family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সত্যি সত্যি বন্ধুরা, আলু বরবটি দিয়ে এই রকম ঝাল ঝাল কষা তরকারি থাকলে তাহলে আর রুটি, পরোটা অথবা ভাত কিছুই পড়ে থাকবে না পাতে। তো এই সুন্দর রেসিপিটির জন্য আমাদের যা যা উপকরণ লাগবে তা হলো এক আটি বরবটি, দুটো আলু মাঝারি সাইজের, দুটো পেঁয়াজ, একটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, পাঁচ ছ কোয়া রসুন আর ছোট এক টুকরো আদা। যে সকল বন্ধুরা আমাদের এই ছোট্ট চ্যানেলটির সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই বরবটি, আলু ও টমেটো কেটে নিয়েছি ঠিক এই রকম লম্বা লম্বা করে। আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিলাম, গরম করে দুই তিন চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আলুগুলো দিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতো লবণ। তারপর একটু নেড়ে নিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম। মাঝারি আছে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু মাঝে দুবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। এবার আলু ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে নিলাম। এবার কড়াইতে থাকা ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ও একটু কালো জিরে ফোড়ন দিলাম। আর দিলাম করে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম ধনে, জিরে ও শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ করে আর হলুদ পরিমাণ মতো। এটাকে এবার ভালো করে কষিয়ে নিলাম। কড়াইতে লেগে যাওয়ার আগে মশলার জারটি ধুয়ে একটু জল দিলাম।
আবারও ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ধুয়ে রাখা বরবটিগুলো। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু শুকনো শুকনো হলে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আবারও কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এই জলটা সম্পূর্ণ নিজের উপর, যে যেমন গ্রেভি রাখতে চায় সেইভাবে জল দিতে হবে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন লবণটাকে চেক করে ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি আলু ভাজার সময় যে লবণ দিয়েছিলাম তাতেই হয়ে গেছে। পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে সামান্য চিনি ও একটু কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। এখন আলু বরবটির তরকারি আমাদের হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে নেব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আপনাদের মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।